আজকে অনেক দিন পরে একটা ঝলমলে রোদের দেখা পেলাম। প্রায় এক সপ্তাহ ধরে রোদের তো কোনো খবরই নেই, একদম মেঘলা আকাশ, কুয়াশায় ভরা। যদিও শীত কিন্তু অনেকটা কমে গিয়েছে, এখন আর লেপ, কম্বল, সোয়েটার তেমন একটা দরকার হচ্ছে না। যাক, অবশেষে শীতটা চলে যাচ্ছে। আমার আবার শীতকাল তেমন পছন্দ না তো, আমি চলে গেলেই বাঁচি। আর রোদ ওঠার কারণে একদম ছাদ ভর্তি করে কাপড় চোপড় দিয়ে দিয়েছি। এতদিন তো রোদও ওঠেনি, তেমন একটা শুকাতেও পারিনি। তো শীত চলে যাওয়ার আগে একটু সবজি খিচুড়ি না খেলে কি হয়? এবছর কেন জানি না সবজি খিচুড়ি খাওয়াই হয়নি। তো এখানে আজকে আমি সবজি খিচুড়ি বানাচ্ছি। সবজি খিচুড়িতে তো যতটা সবজি দেয়া যায় আর কি। এখানে আমি মিষ্টি কুমড়া, গাজর, ফুলকপি, সিম, তারপরে টমেটো, আলু, যত রকম আর কি সবজি ছিল মোটামুটি সব কিছু নিয়ে নিয়েছি। এবার ছোট ছোট টুকরা করে সব সবজিগুলোকে কেটে নিচ্ছি। সবজি খিচুড়ি রান্না করতে পারে না এরকম হয়তো কেউই নেই, তারপরেও যেহেতু আমি রান্না করছি তো আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি আবার খিচুড়িটা একটু অন্যভাবে রান্না করি, জানি না কে কেমনভাবে রান্না করেন। আমি দেখেছি যদি আমি মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করি আমার ডালটা একটু মানে সিদ্ধ কম থাকে। তো এই জন্য আমি মুগ ডালটাকে আর হচ্ছে মুসুরি ডালটাকে সামান্য একটু ভেজে জাস্ট একটা সিটি দিয়ে নিব। আর এখানে সবজিগুলোকে ভেজে নিয়েছি আর চালটা আমি আলাদা করে ভেজে নিয়েছি। এতে সবজিটা মানে খিচুড়ির মানে গন্ধটা যেন আমার কাছে ভালো লাগে যদি চালটা গরম মশলার সাথে মানে একসাথে ভাজা হয়। তো এখানে আমি আবার আলাদা করে মশলাটা রেডি করে নিচ্ছি। খিচুড়িতে বেসিক যে মশলা লাগে সেগুলোই দিয়েছি, মানে হলুদ, মরিচ, তারপরে জিরা, ধনিয়া, যা যা মোটামুটি ছিল দিয়ে এবার এটার সাথে আমি ডালটাকে খুব সুন্দর করে এবার কষিয়ে নিব। তারপর সব কিছু খিচুড়ি মানেই তো চাল ডাল একসাথে সব কিছু একদম ঘোটাঘুটি। তো যাই হোক, এখানে আমি সব কিছু এবার একসাথে আর একটু সময় কষিয়ে নিব। আর আজকে খিচুড়িটা রান্না করছি একদম প্রেশার কুকারে, সরি সরি রাইস কুকারে। আসলে রাইস কুকারে ভাত খিচুড়ি রান্না করলে মানে টেনশন থাকে না যে চালটা ঠিক মতো ফুটলো কি না, পানিটা ঠিক মতো দিলেই হয়ে যায়। তো এখানে আমি রাইস কুকারে হচ্ছে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে। আর এখানে একটা মশলা দিয়েছি, এটা হচ্ছে ওই যে ভাজা মশলা, জিরা, তারপরে দারচিনি, এগুলো একসাথে ভেজে দিয়েছি আর কিছুটা কাঁচামরিচ দিয়েছি। ব্যাস, আমার কিন্তু আর তেমন কোনোই কাজ নেই। এবার আমি ঢেকে দিব। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য এবার আমি ডিম ভেজে নিব, পেঁয়াজ মরিচ বেশি করে দিয়ে ডিম ভাজা। আসলে সকালবেলা তো আর মাংস ওইভাবে রান্না করা হয় না, খিচুড়ি রান্না করলে এই ডিম ভাজা আর সাথে থাকে একটু আচার, এই দিয়েই বেশ খাওয়া হয়ে যায়। আজকে কিন্তু সবজি খিচুড়িটা একদম অনেক মজা হয়েছিল। আমি বললে কি আপনারা বিশ্বাস করবেন? করবেন না। তো আপনারা একটু রান্না করে খেয়ে দেখুন। যারা শীতের সবজি খেতে পছন্দ করেন তাদের কাছে এই সবজি খিচুড়ির ওপরে আর কিছুই লাগে না। তো এই যে এবার আমি একটু শুটিং করছিলাম কিভাবে আমার খিচুড়ির মানে শেষ লুকটা দেখাবো। তো যাই হোক, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন। আর ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।